নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে WBP SI এর স্বপ্ন দেখছো, ঠিক আছে, তোমাদেরকে বহুদিন ধরে বলে আসছিলাম, মনে পড়ে, যে তোমাদের এ বছরে 950+ এসআই ভ্যাকান্সি বেরোবে, 950+ এসআই ভ্যাকান্সি বেরোবে। তোমাদের কিন্তু একটা আনন্দের খবর দিতে চলেছি এবং তোমাদেরকে এটুকু বলবো যে চিরঞ্জিত স্যার যতদিন তোমাদের জন্য থাকবে, ঠিক আছে, আমি যতদিন বেঁচে আছি আমার জীবনে ততদিন সমস্ত খবরাখবর তোমরা সকলের আগে পেয়ে যাবে। এবং দেখো একটা কথা, ছোট্ট কথা আমি তোমাদেরকে না বলে পারি না, প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা প্রচুর অধৈর্য যে কনস্টেবল কবে বেরোবে স্যার, 15 তারিখ হয়ে গেল, 16 তারিখ হয়ে গেল, স্যার বেরোলো না। একটা কথা পরিষ্কার করে তোমাদেরকে বলে দিই যে তোমাদের কিন্তু কনস্টেবলের রিক্রুটমেন্ট নিয়ে কোনো বিন্দুমাত্র সংশয় কিন্তু বোর্ডেরও নাই। সুতরাং কিন্তু সব কিছু অর্ডার মেনশন রেডি, এনি মুহূর্ত সেটা প্রকাশ হবে, ঠিক আছে। এবার আজকে হোক কালকে হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমরা এটা নিয়ে চিন্তা করো না, তোমাদের রিক্রুটমেন্ট কিন্তু একদম মাথার উপরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এত চিন্তা করলে, এত ভাবনা চিন্তা করলে পড়ারও যখন সবকিছু বাদ্য বেজে গেছে তো পড়তে কি হচ্ছে, পড়াশোনাটা কমপ্লিট করো তাহলেই তো হবে। বাকি থাকলো যে ব্রেকিং নিউজ, আমি কি জন্য তোমাদের বলছি, তোমাদের দেখো অনেকজনা অনেক কিছু বলেছে, 529টা ভ্যাকান্সি বেরোবে, এটাও তোমাদের বলেছি, কিন্তু এটা কি তোমাদের বলেছে যে 529 যেরকম ভ্যাকান্সি তার সঙ্গে 400 এটা আছে আর্মসের, অর্থাৎ দুটো মিলে কমসে কম 929 প্লাস সামথিং 950-এর কাছাকাছি ভ্যাকান্সি কিন্তু তোমাদের টোটালটার উপরে বেরোবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে WBP SI 2024-এর ভ্যাকান্সিটা স্যার বেরোবে কবে? আমি জাস্ট এখন কটা বাজে, 11টা 20, এই সরি 12টা 20, ঠিক আছে। আমি তোমাদেরকে চাইলে ভিডিওটা আমি আগেই বানাতে পারতাম। তোমরা জানো যে আমার বেবি আজকে তোমাদের ছোট চিরঞ্জিত স্যার ঘরে এলো, ঠিক আছে। তো আজকে ওকেই আনতে গেছিলাম, ডিসচার্জ ছিল আমার, হ্যাঁ। তো কম বেশি গোটা পশ্চিমবঙ্গই অপেক্ষা করছে যে স্যার সংঘর্ষ 3.0 ক্লাস শুরু হবে, তো কাল থেকে ক্লাস শুরু হবে। তোমাদেরকে একটা কথা বলে দিই, এবং সংঘর্ষ 1 2 আমি সংঘর্ষ ব্যাচ সহ আমার ব্যাচে যে সমস্ত স্টুডেন্টদের পড়ো আজকে প্রত্যেকজনকে বলতে পারি, তোমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ করছি, আজকে আমি প্রতিজ্ঞা করছি তোমাদের সামনে যে তোমাদের সাব ইন্সপেক্টর বলো, কনস্টেবল বলো, তোমাদেরকে আমি সিলেকশন করাবোই, ঠিক আছে। আমি বারবার করে তোমাদেরকে বলছি যে তোমরা নিজের পড়াশোনাটা কিন্তু 100-এ 100% দিয়ে শুরু করো, ঠিক আছে। চ্যানেলে যারা প্রথম আসছো তারা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের এই এসআই এর ভ্যাকান্সি এটা কিন্তু তোমাদের মার্চ মাস মিলিয়ে নিও, কারণ মার্চ মাসের লাস্ট উইক, মার্চ মাসের লাস্ট উইক অর্থাৎ ভোটের জাস্ট আগেই কিন্তু তোমাদের কিন্তু ভোটের আগেই কিন্তু বেরোতে চলেছে 529।
529+ ভ্যাকেন্সি। আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, তৈরি থাকো। এটা অনেকজন হয়তো, অনেকজন দেখো কমেন্ট করা, পাবলিক ফিগারে কমেন্ট করা অভ্যাস মানুষের, কিন্তু এটা যারা চাকরি পাওয়ার মতো না তারা এইটুকুই কাফি है, এইটুকু জেনে রাখো। समझदारों के लिए इशारा ही काफी है। तो इशारा हमने कर दिया, तो चलो भाई जे सब इंस्पेक्टर तो आएगा ही आएगा, তো দের কিস বাত কা, তো নিজের প্রিপারেশন ফুল দমে শুরু করো। আমি একটা কথা তোমাদেরকে বলি, তোমাদেরকে আমি এক্সট্রা কোনো টাকা কারো কাছে ডিমান্ড আমি করছি না। যারা সাব ইন্সপেক্টরও পড়বে বা সাব ইন্সপেক্টর প্লাস কনস্টেবল, আমি টোটালটা তোমাদের জন্য, শুধুমাত্র আমার গরিব ছাত্রছাত্রীদের জন্য আমি 499, আর তোমরা জানো পার মান্থ 100 টাকা বেতন, ঠিক আছে। আমি এইটার উপরেই তোমাদের কিন্তু এসআই শুধু রাখছি, তোমাদের এসআই কনস্টেবল এভরি আলাদা করে তোমাদের কোনো জায়গায় পড়তে হবে না, না কোনো জায়গায় দরকার, ঠিক আছে। একটা কথা তোমাদেরকে বলি, আমাদের ব্রাঞ্চের মধ্যে খুব তাড়াতাড়ি তোমাদের বেশ কিছু জায়গা, আমি জানি অনেকজনা বসে রয়েছে যে চিরঞ্জিত স্যার ব্রাঞ্চের অ্যাডগুলো কবে দেবেন, ঠিক আছে। আমাকে প্রচুর জন মেসেজ করেছিল, তাদের জন্য বলি, আমাদের রানাঘাট ব্রাঞ্চ কিন্তু তোমার শনিবারে পড়ানো হয়, শনিবার পড়ানো হয়। আর তোমাদের কোথায় পড়ানো হয়? রানাঘাট স্টেডিয়াম মাঠে। ভর্তি ফিটার জন্য এই নম্বরে যোগাযোগ করো, অনলাইন হোক অথবা অফলাইন হোক। এইটুকু তোমাকে বলতে পারি, চিরঞ্জিত স্যার আজকে এই যে কম টাকায় পড়াচ্ছি তার একটাই কারণ, তোমরা জানো আমার বেবি হয়েছে, আমার তোমাদের ছোট চিরঞ্জিত স্যার হয়েছে, তো সেই জন্য আমার কোথাও না একটা মনে আনন্দ জেগেছে যে আজকে আমার বেবিটা বড় হয়ে যেন প্রচুর কাকা পিসি, ঠিক আছে, প্রচুর যেন পাই, যেন মামা মামি পাই, they are all constable and SI. তো সেই জন্য বলছি যে যখন চোখ বুজে চিরঞ্জিত স্যারকে বিশ্বাস করতে পারো, এইটুকু বলতে পারি, নিজের 100% লাগিয়ে দেবো তোমার পেছনে, এবং তোমার সাকসেস এবং আমার কাছ থেকে কতজন সাকসেস পেয়েছে এর আগে সেটা কম বেশি প্রত্যেকজনই জানো, ঠিক আছে। এইটুকু বলবো যে যারা হতাশা হয়ে বসে রয়েছে তোমাদেরকে বলছি, হতাশা না হয়ে, অনেকজন ভাবছো যে রিক্রুটমেন্ট মনে হয় বেরোবে না, প্রতিশ্রুতিবদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ বলে প্রতিদিন যারা মেসেজ করছো, আমি বারবার করে বলছি যে সমঝদারকে লিয়ে ইশারাই কাফি হতা হয়। তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট যখন আমি বলেছি বেরোবে, আজ হোক কাল হোক কিন্তু তোমাদের বেরোচ্ছে, একদম টিকটক টিকটক হয়ে আছে। তো সেই জন্য তোমাদের বলছি যে প্রিপারেশন কিন্তু ফুল দমে শুরু করো, আর ট্রাস্টেবল লোকের কাছে পড়ো। আমি আবারও বলছি, নিজে প্রিপারেশন নিতে যেও না। ইউটিউবে ভিডিও বানানোর জন্য অনেক ব্লগার তোমাকে অনেক বড় বড় ডায়লগ দেবে, কিন্তু তাদের মধ্যে প্রচুর ব্লগার আছে, তারাও আমাদের স্টুডেন্ট ছিল, ঠিক আছে, অনেকজন আছে, ঠিক আছে। ওপরে আমাদেরকে বলে যে স্যার একটা ভিডিও বানাবো এরকম করে, আমি বলি যে ঠিক আছে বানাও, কিন্তু একটা কথা কি, এরকমভাবে লোকে এখন দাঁড়িয়ে তোমার মানে তোমার যাতে সর্বনাশ হোক এরকমই, কারণ তুমি আজকে কারোর কথা শুনে নিজে নিজে প্রিপারেশন নিতে যাবে, সমুদ্র বাবা, জাস্ট লাইক সমুদ্র। দু চার জনের ফ্রিতে ইউটিউবের ভিডিও দেখে সব কিছু সম্ভব হয় না। তুই ভাবছিস যে দু চারটে ইউটিউবে ভিডিও দেখবো, কখন সম্ভব হবে তাই জানিস? আমি তোকে বলছি, তুই ধর একবার পরীক্ষা দিলি ফেল করলি, দুবার পরীক্ষা দিলি ফেল করলি, তৃতীয়বারে তোর অভিজ্ঞতা কিছুটা গেন হবে যে কি ধরনের প্রশ্ন আসে কি আসে, সেই মুহূর্তে পড়তে যাবি, হবে। আমি বলছি না যে হবে না, কিন্তু যারা নিউ কামার বা যারা মনে করছে যে দুবার পরীক্ষা দিয়েছি, তাদের জন্য কিন্তু তোর ইউটিউব কিন্তু নয়। আমি আবারও বলছি, ইউটিউব দেখে পড়তে যাবি, লোকের একটু ব্লগ দেখে যে এবছর আমি নেবই, আমি কিন্তু বলছি ফেসে যাবি। কারণ যা কম্পিটিশন হতে চলেছে, একটু মাথায় রাখিস, 70+ কম্পিটিশন হতে চলেছে, 70+ মার্কস পেতেই হবে, না হলে পিলিতেই কি আউট হয়ে যাবি। তো রানাঘাটে প্রত্যেক শনিবার পড়ানো হচ্ছে, প্রথম ব্যাচ কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচে ভর্তি চলছে, ঠিক আছে। রানাঘাট যারা পড়বি, রানাঘাট স্টেডিয়াম মাঠে পড়ায়। বর্ধমান, বর্ধমান পড়ানো হয় প্রত্যেক মঙ্গলবার, ঠিক আছে। পাঁশকুড়া সোমবার, একদম পাঁশকুড়া রেল স্টেশনের কাছেই। এইগুলো সব বিভিন্ন ডিস্ট্রিক্ট, বুঝতে পারছিস। পাঁশকুড়া হচ্ছে পূর্ব মেদিনীপুর, বর্ধমান হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, যারা আছিস তারা সবাই পড়তে পারবি। রানাঘাট হচ্ছে টোটাল নদিয়াকে কভার করে, উইথ মুর্শিদাবাদকেও কভার করে। আর একটা কথা তোদের দিকে বলি, বনগাঁ, বনগাঁতে আমাদের নতুন একটা ব্রাঞ্চ হচ্ছে, সেটা মার্চ মাসের 5 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে। মার্চ মাসের 5 তারিখ থেকে শুরু হবে। অলরেডি অ্যাডমিশন চলছে, অলরেডি টোটাল সিট সংখ্যা ওখানে রাখা হয়েছে 40, তার মধ্যে অলরেডি কিন্তু তোমার 21+ কিন্তু বুকিং হয়ে গেছে। তো সিটটা বুকিং করে রাখ, 500 টাকা দিয়ে সিটটা বুকিং করে রাখ, এইটুকু তোদের বলছি। বনগাঁতে আসছি তোদের দিকে চাকরি পাওয়ানোর জন্য, এটা বাস্তব কথা। নেক্সট ব্রাঞ্চ কোথায়? নেক্সট ব্রাঞ্চ আমাদের আগত ব্রাঞ্চ আর একটা হচ্ছে বোলপুর। বোলপুর এটা কিন্তু মার্চ মাসের 15 তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। মার্চ মাসের 15 তারিখ থেকে এখানেও কিন্তু ভর্তি মানে চলছে, এখানেও আমাদের অ্যাডমিশন চলছে। যারা ভর্তি হতে চাইছে এখানে হোয়াটসঅ্যাপ করে রাখিস। আমাদের বাগনান নতুন ব্যাচ বাগনানে শুরু হবে, সেটাও মার্চ মাসের 15 তারিখ, এখানেও ভর্তি চলছে, অনেক ভর্তি হয়ে গেছে। নেক্সট আরো আমাদের আপকামিং কিছু ব্রাঞ্চ আসছে, সেগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি, ঠিক আছে। মালদা, একটা হচ্ছে মালদাহ, একটা হচ্ছে বাঁকুড়া। এই হচ্ছে আমাদের টোটাল ব্রাঞ্চের সংখ্যা, যেটা কিন্তু এই কটা আমাদের মার্চ মাসের মধ্যে এক্সিকিউট হচ্ছে। আরও একটা আছে, সেটাও তোমাদেরকে একবার জানিয়ে দিই, যেটা আমাদের মার্চ মাসের লাস্ট উইক থেকে শুরু হবে। সেটা হচ্ছে তোমরা অলরেডি অনেকজন জেনেছিলে যে শিয়ালদাহে নতুন ব্রাঞ্চ হচ্ছে, সেটা লেক টাউনে করা হয়েছে, ঠিক আছে।
Lake town. তো একবার স্ক্রিনশটটা মেরে রাখিস যে স্যারের এই ব্রাঞ্চ কটার মধ্যে যারা যারা যে যেখানে পড়বি প্রত্যেক জায়গায় আমাকে পাবি তোরা, এটা বাস্তব কথা। তো আমি বারবার করে বলছি, যারা ব্রাঞ্চ আসতে পারছিস না তারা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কর, দিয়ে ডাইরেক্ট বা কল করে ব্রাঞ্চের জন্য পড়তে হবে, ব্রাঞ্চের বাইরে অনলাইনে পড়তে গেলেও এখানে যোগাযোগ করতে হবে। বাট চাকরি করাবো আর তোরা চাকরি পাবি, তোদের এই লক্ষ্য নিয়ে কিন্তু আমি এখানে নামছি। তো এইটুকু বলবো যে একটা লড়াই মানে কিন্তু একটা চাকরি, আর এটুকু বলতে পারি যে এই রিক্রুটমেন্ট একটা মানে তোর জীবনে একটা লড়াই। যদি রিক্রুটমেন্ট থেকে যদি হেরে যাস তাহলে জানবি লড়াইয়ে হেরে গেলি। আর এই রিক্রুটমেন্টের পরে যে নেক্সট রিক্রুটমেন্ট কবে কি বেরোবে বেরোবে করে যদি প্রতিশ্রুতি এতদিন যদি 2-4 দিন করে বেরিয়ে বেরিয়ে পালাইতে পারে, তো আজ থেকে 2 বছর পরে যেটা বেরোবে সেটা তো বুড়ো হয়ে যাবি, ছেলের বাপ হয়ে যাবি, তাও চাকরি পাবি না। সেই জন্য বলে রাখলাম সময়ে প্রিপারেশন নিয়ে চাকরি সিলেক্ট করে যা, ঠিক আছে? এইটুকু বলবো, যারা এসআই টেসআই হবি সব ওই এক ব্যাচেই পড়গা, 499 প্লাস 100 থেকে, ঠিক আছে? অল the best, ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।
বলছি ম্যানগুলো।